প্রোগ্রাম যাওয়ার সময় একটু রাতের বেলা খাওয়ার জন্য কোনো একটা হোটেলে আমি নেমেছিলাম। তো বসে বসে খাচ্ছি চোরের মতো, যা হয় আর কি যুবকদের জন্য। তো খাচ্ছি, মামুন ভাই দেখে ফেলেছে, তো এসে সালাম কালাম দিল। আমার সহকারী ছিল সেখানে, তারা কথাবার্তা বললো। তো মামুন ভাইয়ের খুবই আগ্রহ যে আমাকে দিয়ে একটা মাহফিল তিনি করাবেন। তো সেই দিন কথাবার্তা বলে হয়তো তার পরের দিনই তিনি ডেটটা কনফার্ম করে ফেলেছেন, প্রায় এক বছর আগের কথা বলছি। তো মামুন ভাইকে আমরা thanks জানাই, এবং মামুন ভাইকে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, যারা দিনরাত পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, আমি সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে যেন এর বিনিময় করে। এবং মামুন ভাই সহ যারা এই মাদ্রাসার জন্য দিনরাত পরিশ্রম করছেন, আমি সবার জন্য দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে এই মাদ্রাসার খেদমত। কথা শুরু হলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। আল্লাহ তাআলা আমি অধম, আমি আসিফকে অনেক ভালো রেখেছেন আপনাদের দোয়া। আল্লাহ তাআলার রহমত আমার সঙ্গে অলওয়েজ আছে, ছিল, আগামীতেও থাকবে। বলেন সবাই ইনশাআল্লাহ। আমি আসলে আজ পরিবেশটা দেখে অত্যন্ত খুশি, সত্যি খুবই খুশি। বিকালে আপনাদের দিনাজপুরের অন্য কোথাও আমার মাহফিল ছিল, মানে ছেলেরা যে পরিমাণ আমাকে ধাক্কা দিয়েছে, আপনি দেখলে জাস্ট আপনার মাথা ঘুরবে যে আমি বেঁচে আছি কেমনে। আমার সামনে একজন মুরব্বী ছিল, মুরব্বী আমার সামনে এভাবে শুয়ে গেছে ধাক্কা খেয়ে, এবং অবাক করা বিষয় হচ্ছে মুরব্বীর গেঞ্জি পুরোটা ছিঁড়ে গেছে, আর পেছন থেকে মানুষ আমাকে এমন জোরে ধাক্কা দিয়েছে যে আমার পা মুরব্বীর গায়ে গিয়ে উঠে গেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আমি যে তাকে সরি বলবো মুখের কথা যে ভাই মাফ চাই, ভুল হয়ে গেছে, এটা বলার চান্স পাই, ধাক্কা দিয়ে আমাকে আরো এক হাত ধুয়ে পাঠায় দিয়েছে। তো সেখানে কত সুন্দর এখানে সিস্টেম, মামুন ভাই বাস করে দিয়েছে, উঠে চলে আসলাম। যাওয়ার সময় হাত মিলাবে, এটা কোনো অহংকারের বিষয় না, বাট মানুষের ভালোবাসার চাপ মাঝে মাঝে রংপুরে, দিনাজপুরে, ঠাকুরগাঁও এমন চাপ দেয়, কখনো হাত কেটে যায়, কখনো জামা ছিঁড়ে যায়, কখনো মোবাইলে গ্লাস ফেটে যায়। তো এটা আল্লাহ তাআলার জন্য ভালোবাসা। আমরা দোয়া করি আল্লাহ যেন আবেগকে কন্ট্রোল করে যতটুকু ভালোবাসলে কারো ক্ষতি হবে না, ততটুকু ভালোবাসার তৌফিক দান করে। সবাই পড়া আমিন। আমি সবার উদ্দেশ্যে শুরুতে কিছু নসিহত পেশ করতে চাই। একটু ঝ্যান ঝ্যান করছে, একটু ঝ্যান ঝ্যানটা কমা, একটু কমায় দেন। যুবকদের কথা বলবো তো, যুবকরা না বুঝলে আমার মনটা ভরবে না। যুবক ভাই, আমি যা দেখতে পাচ্ছি আজকের এই মাহফিলে আপনারাই দেখেন, সবাই সবাইকে দেখেন, সবাই সবাইকে একবার দেখেন না, এবার আমার দিকে তাকান। আমার বিশ্বাস, আমি আসিফের চোখ যদি কানা না হয়, যত অডিয়েন্স এসেছে নাইনটি পার্সেন্ট বললে maybe it would be wrong, এটা ভুল হতে পারতো। আমার বলা উচিত হবে যে আজকের মাহফিলে যত মানুষ এসেছে তার ninety five percent up, over ninety nine percent যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে। ডানে বামে যুবক দ্বারা ভরপুর হয়ে গেছে। আমি আমার যুবকদেরকে স্যালিউট জানাই, আমার দিল থেকে শ্রদ্ধা জানাই, দোয়া করে দেই আল্লাহ প্রত্যেকটা যুবককে ইসলামের সৈনিক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নিক, পড়া আমিন। আমার যে কলিজার টুকরা মুরব্বী আব্বাজানরা এসেছেন, তাদেরকেও আমি আমার হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। মুরব্বীরাই হচ্ছে আমাদের আদর্শ, আমাদের ভালোবাসার জায়গা। আমি আমার মুরব্বী আব্বা জানদের জন্য দোয়া করে দেই, আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা প্রত্যেকটা মুরব্বী আব্বা জানকে ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নিক, সকলেই পড়া আমিন। আমি শুরুতে কয়েকটি নসিহত, এই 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 ডানে এই কথা বলো না, কিপ কোয়াইট বাবুরা, ভালোবাসার জায়গা ভালোবাসা, আদবের জায়গা আদব, কথা বলো না। আমি যা বলি একটু বুঝে শুনে শোনার ট্রাই করবেন সবাই। আমি শুরুতে সবার জন্য তিনটা নসিহত পেশ করতে চাই, তিনটা উপদেশ শেষ হয়ে গেলে আমি কোরআন থেকে একটি আয়াত, একটি সূরা তেলাওয়াত করেছি, এই সূরার তাফসীর আজকে আমি পেশ করব। আমি এসেছি দশটা চল্লিশে। মামুন ভাইকে আমি আগেও বলেছি, ভাই আমি এক ঘন্টার মতো কথা বলবো, সর্বোচ্চ বারোটা বা বারোটা দশ পর্যন্ত আজকের মাহফিল হবে, যাতে করে আমরা এক ঘন্টা দেড় ঘন্টা waz শুনে বাসায় গিয়ে ঘুমিয়ে তাহাজ্জুদটাও পড়তে পারি, ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়তে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এখানে কি আপনাদের রেল লাইন আছে নাকি? রেল লাইনে রেল ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন যাচ্ছে এইদিকে। আমরা আসলে এখন আর ট্রেনে চড়ার সুযোগ হয় না, এখন হয় বিমান না হয় গাড়ি। বাট বিশ্বাস করেন, আপনি যত জায়গায় করেন না কেন, ট্রেনের জার্নিতে একটা স্বাদই আছে আলাদা যুবক ভাইরা, তাই না? দেখবা যখন ট্রেন চলে, সবুজ শ্যামল গ্রাম, কি সুন্দর লাগে। শীতকালে আরো ভালো লাগে। ছোট্ট যখন ছিলাম নানির বাসায় যেতাম ট্রেনে করে, তো ট্রেনের সঙ্গে আমাদের অনেকের আবেগ ভালোবাসা জড়িয়ে আছে। আল্লাহ সবাইকে যেন জার্নি করার তৌফিক দান করে সেফ জোনে, পড়েন সবাই আমিন। এবার বলেন সবাই আমার সঙ্গে, আর ট্রেন হয়তো বা যাবে না আগামী এক ঘন্টা আশা করা যায়। বলেন তো সবাইকে আজকে কয়টা নসিহত দিতে চাই? বামে সাউন্ড ভালো আছে, ডানে নাই। প্রিয় ভাইয়েরা আবারও যে বলেন সবাই, কয়টা?
দিনাজপুরের মাটিতে আমি আসিফ হুজুর আজকে নতুন কেউ নই, আমি আগামীতেও আসবো, আগেও এসেছি। আমি দেখেছি, খুব খেয়াল করেছি, দিনাজপুরের মানুষ যখন কথা বলে এরা এতটা সাউন্ড দিয়ে কথা বলে, দেখেই বোঝা যায় যে দিনাজপুরের সন্তানরা কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তান এরা। অতএব মেহেরবানি করে কেউ কথা আসতে বলবেন না। আমার মিডিয়ার ভাইয়েরা আজকে এসেছেন রেকর্ড দেওয়ার জন্য, আগামীকাল এটা পুরো বিশ্বে ছড়িয়ে যাবে। আমি চাই আজকের মাহফিল এখানেই শেষ হবে না, পুরো বিশ্বব্যাপী একটা ঐতিহাসিক মাহফিল হয়ে থাকবে এই মাহফিলটা, ঠিক কিনা বলেন? এবার বলেন সবাই, আজকে কয়টা নসিহত পেশ করতে চাই? তিনটা। নাম্বার ওয়ান, এটা সবার জন্য, এটা কোনো ভাগাভাগি নাই। আমার মুরব্বীদের জন্য, আমার মা বোনদের জন্য, আমার কলিজার টুকরা।